আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি গেমিং ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা গেমিং কিছু ল্যাপটপ দেখাবো, তার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ডেলের তিনটা ব্র্যান্ড থাকবে। একটা হচ্ছে ডেলের XPS 15, আর একটা হচ্ছে ডেলের স্পেশালি গেমিং, আর একটা হচ্ছে ডেলের প্রিমিয়াম সেগমেন্টের ডেলের গেমিং এলিয়নওয়্যার। এবং এর সাথে রিজনেবল প্রাইসে আপনারা আরেকটু পাবেন এইচপির জেডবুক, যেগুলো স্টুডিও সিরিজ ওয়ার্কস্টেশন, এবং তার সাথে আমরা একটা লেনোভো থিঙ্কপ্যাড রেখেছি 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটা তো আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন একদম রিজনেবল প্রাইসে। এর স্টার্টিং প্রাইস থাকবে 50,000 টাকার আশেপাশ থেকে 1 লাখ টাকার একটু কম বেশি স্টার্টিং প্রাইস থাকবে। তো সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম সেগমেন্ট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। লেনোভো থিঙ্কপ্যাডের এই মডেলটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor. যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 10 generation equivalent, সাথে থাকবে আপনার 16 জিবি র্যাম। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্রসেসরের মডেল 4650U, 6 core 12 thread, 13 MB cache পাচ্ছেন। 16 জিবি র্যাম, যেটা DDR4-এর 3200 বাসের র্যাম আপগ্রেড করা যাবে বলে রাখছি। স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর SSD, 256 GB ক্যাপাসিটির এসএসডিও আপগ্রেড করা যাবে। 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন, প্রিমিয়াম সেগমেন্ট। এবং ল্যাপটপটাতে আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন একদম স্মুথলি। যারা একটু প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছেন, 14 ইঞ্চি ডিসপ্লের ভিতরে ল্যাপটপ ক্যারি করার প্রয়োজন হয়, মোটামুটি পাওয়ারফুল থাকবে, তারা চাইলে এই মডেলটা সিলেক্ট করতে পারেন। আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আরেকটু প্রাইস হাই। এটার প্রাইস হচ্ছে 62,500, আর এটার প্রাইস হচ্ছে আপনার 58,500, আর এটার প্রাইস হচ্ছে 62,500। এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর। এটাতেও থাকবে আপনার 16 GB RAM, 512 GB SSD, 8 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে পাবেন 4 জিবি জিটিএক্স এর 1050 ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা fully metal build, blue, black এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। এবং ল্যাপটপটা কিন্তু স্পেশালি গেমিং এর জন্য বিল্ড করা। দেখতে পাচ্ছেন, এখানে সিপিইউ এবং জিপিইউর জন্য দুইটা স্ট্রং কুলার আছে। আর এই মডেলটা হচ্ছে G7, ডেলের G7 gaming laptop. ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 15.6 inch full HD IPS matte display। আমি ল্যাপটপের প্রসেসরের মডেলটা এবং গ্রাফিক্সের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিও দেখে একদম ডিটেলস ইনফরমেশনটা ভালোভাবে জেনে বুঝে পারচেস করতে পারেন। এটা হচ্ছে প্রসেসরের মডেল 8750H, আগেই বলেছি এইচ ক্যাটাগরির প্রসেসর। আর গ্রাফিক্স হচ্ছে Nvidia GeForce GTX 1050 Ti with Max Q design, যেটা মোটামুটি খুবই ভালো ক্যাপাসিটির একটা গ্রাফিক্স। চাইলে এটা দিয়েও কিন্তু আপনারা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ আপনারা করে নিতে পারবেন এবং স্মুথলি। আর এই যে দামি দামি ল্যাপটপগুলো আমরা ভিডিওতে দেখাই, এগুলোর বিভিন্ন জায়গায় কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বিভিন্ন রকম হয়ে থাকে। সব জায়গায় ম্যাক্সিমাম 15 দিন বা এক মাস থাকে, বাট আমরা আমাদের এই ল্যাপটপগুলিকে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দিব অথবা ল্যাপটপটা যে সমস্যাটা হবে সেটা সমাধান করে দিব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুক স্টুডিও। তো আমরা একটু এটা পাশ থেকে সরিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে জেডবুক স্টুডিও সিরিজের স্টুডিও জি8। আমাদের কাছে কিন্তু স্টুডিও জি8 এবং স্টুডিও জি7 দুইটা ভেরিয়েন্টেই আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Core i7 11 generation H সিরিজের প্রসেসর, সাথে থাকবে 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদম প্রিমিয়াম লুক এবং আরটিএক্স এর A2000 4 GB dedicated GPU। আর এই ল্যাপটপটা হচ্ছে স্পেশালি যারা 2D 3D টাইপের মডেলিং রেন্ডারিং করেন, মডেলিং এডিট করেন অথবা মডেলিং বিভিন্ন টাইপের ভিডিও মেড করেন, যেমন মিডিয়া পারপাস ইউজ করা, তার পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স, তো এই টাইপের যারা কাজ করেন, অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে মোটামুটি 4K রেজুলেশনের ভিডিও এডিট করা, এই টাইপের যারা কাজ করেন তাদের জন্য এই ল্যাপটপটা স্পেশালি কমফোর্টেবল। তবে এটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, দেখবেন কিন্তু ল্যাপটপ মোটা না, কারণ এই ল্যাপটপটা ক্যারি করার জন্য উপযুক্ত আর এটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ম্যানুফ্যাকচার করা হয়েছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 1,15,000 টাকা, সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমাদের ল্যাপটপগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছেন একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা পারচেস করবেন। আমাদের সবগুলো প্রোডাক্ট অথেন্টিক আমরা সেল করি, যার জন্য প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। তো যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে ডেলের এক্সপিএস, ডেলের এক্সপিএস 15। ডেলের এক্সপিএস 15 সিরিজ ল্যাপটপ কিন্তু সচরাচর দেখা যায় না, তো আমরা আপনাদের জন্য একটা কালেক্ট করেছি। এটা হচ্ছে এক্সপিএস 15 7590 হচ্ছে এই ল্যাপটপের মডেল। কনফিগারেশনটা কিন্তু খুবই খুবই ভালো একটা কনফিগারেশন। আর দেখতে পাচ্ছেন বেজেলটা কত সুন্দর, মানে চতুর্পাশে আপ অ্যান্ড ডাউন, লেফট এবং রাইটে একদম ন্যারো বেজেল, যেটা দেখতে খুবই সুন্দর, ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে, ইউজার ফ্রেন্ডলি আর কি। এটা হচ্ছে Core i5 9 generation H ক্যাটাগরির প্রসেসর ভিউয়ার্স, যার বেসিক বা স্টার্টিং গিগাহার্টজই হচ্ছে 2.40 gigahertz, 4 core 8 thread, total 9 MB cache memory, 16 GB RAM, 512 GB SSD, GTX এর 1650, 4 GB dedicated graphics, 8 GB share graphics। একদম প্রিমিয়াম লুকে আছে, not a single দাগ স্ক্র্যাচ। আগেই বলি, প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 67,500 টাকায় কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, একদম প্রিমিয়াম লুকে আছে, ল্যাপটপ অফ কিং আপনারা ধরে নিতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকার উপরে প্রাইস। এখানে যে এলইডি লাইটগুলো আছে, যেটা আরজিবি, প্রত্যেকটা লাইট কিন্তু ইন্ডিভিজুয়ালি কাস্টমাইজেশন করতে পারবেন। আমরা বোঝার সুবিধার্থে এখানে দেখছেন, এখানে ডিফারেন্ট কালার দিয়ে রেখেছি। আপনারা চাইলে যে কোনো কালার ল্যাপটপের ভিতর থেকে চেঞ্জ করা যাবে, আপনাদের মনের মতো করে কালারিং করে নিতে পারবেন। আর এপাশে যে কিবোর্ডটা আরজিবি, এটাতেও কিন্তু কালারিং করা যাবে বা কাস্টমাইজ করা যাবে। যে কোনো কালার যে কোনোভাবে আপনারা দিয়ে নিতে পারবেন। যদি চান যে সবসময় অন অবস্থায় থাকবে, সেটাও সম্ভব। এরকম যদি লাইটিং করবে, যে ব্লিঙ্ক করবে, সেটাও সম্ভব। এটাও কিন্তু কাস্টমাইজেশন করা যাবে। তো মোটামুটি খুবই হাই কোয়ালিটির একটা ল্যাপটপ। আসুন, এই ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু জেনে নেই বা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আগেও আবারও বলি, ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকার উপরে প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে চেক করতে আপনাদের জন্য সুবিধা হয়। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের মডেল, দেখতে পাচ্ছেন ডেল এলিয়নওয়্যার M15, মানে M15 R3। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশন দেখিয়ে দিচ্ছি আমি। এটা কনফিগারেশন হচ্ছে Core i7 10 generation H processor, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে 4.4 হবে টার্বো বুস্ট। র্যাম হিসাবে পাচ্ছেন 32 জিবি র্যাম, মানে 2466, 32 জিবি র্যাম। এখানে 3200 বাসের র্যামও সাপোর্ট করবে। এখানে স্যামসাং এর এসএসডি হচ্ছে 1 টেরাবাইট। এখানে র্যামের স্লট থাকবে দুইটা, এসএসডির স্লটও থাকবে দুইটা। দুই স্লটে দুইটা এসএসডি ইনক্লুড করা আছে। 512 ইন্টু 512, 1 TB SSD পাচ্ছেন, ওয়াইফাই 6 পাচ্ছেন এবং জিপিইউ হিসাবে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি, 16 জিবি হচ্ছে শেয়ার জিপিইউ। আর ডেডিকেটেড জিপিইউটা হচ্ছে এনভিডিয়া জিফোর্স RTX 2070, 8 GB capacity dedicated graphic। তাহলে 16 আর 8 হচ্ছে টোটাল 24 জিবি এই ল্যাপটপটাতে ডেডিকেটেড জিপিইউ আছে। আবারও বলি, সিলপ্যাক অবস্থায় 2.5 লক্ষ টাকার উপরে এই ল্যাপটপটার প্রাইস। আমাদের কাছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,30,000 টাকা। একদম প্রিমিয়াম সেগমেন্ট, সুপার ফ্রেশ। কেউ যদি পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন। এরকম ল্যাপটপ কিন্তু সচরাচর সব জায়গায় সবসময় পাওয়া যায় না। আমরা অত্যন্ত দেখে শুনে যত্ন সহকারে আপনাদের জন্য সবসময় কালেক্ট করার চেষ্টা করি প্রিমিয়াম কিছু। সো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে যেভাবেই চান না কেন ল্যাপটপগুলো শপে এসে দেখে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ল্যাপটপের ভিডিও নিয়ে বা নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।